আপনাকে আমি বললাম প্রথমে যে জিনিসটা, আমার পার্সোনাল লাইফটা, প্রাথমিক লাইফ থেকে আমি সবসময় চেষ্টা করেছি আমি জনগণের পাশে থাকার জন্য। এটা আমি প্রবাসী হিসাবে যে টাইমটা আমি মানে কাজ সময়টা কাটাইছি, অথবা আমি ছাত্র জমানায় আমি যে ইউনিভার্সিটিতে অথবা হাই স্কুল অথবা সেকেন্ডারি লেভেলে আমি যে পড়াশোনা করেছি, সবসময় আমি চেষ্টা করেছি মানুষের সাথে থাকার জন্য, মানুষের সমস্যাগুলি সমাধান করার জন্য। ওইটার অংশ হিসাবে, ওই যে আকাঙ্ক্ষাটা, ওই যে কার্যক্রমটার অংশ হিসেবে আমি রাজনীতিতে আসছি। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমি কাজ করে গেছি। প্যান্ডামিকের সময় ক্রাইসিস ছিল সারা বাংলাদেশে, সারা দুনিয়াতে ক্রাইসিসটা ছিল। আমি ওই সময় কিন্তু সাহস করে আমরা জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের ব্যক্তিগত উদ্যোগে এবং বিভিন্ন এনজিওদের মাধ্যমে পার্সোনাল উদ্যোগে আমরা কার্যক্রম পরিচালনা করেছি। এবং যে নির্দেশগুলি আমাদের জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন রাজনীতিতে আমাদের স্বৈরাচারী হাসিনাকে মোকাবেলা করার জন্য আমরা চেষ্টা করেছি সব কার্যক্রম রাজনৈতিকভাবে সব কার্যক্রমের সাথে আমরা অংশগ্রহণ করে জনগণের পাশে আমরা থাকার জন্য আমাদেরকে আল্লাহ সফলতা দিয়েছেন জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে। আগামীতেও আমরা বিশ্বাস করি আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা ওনার নেতৃত্বে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পারব।